গাইস চলে এসেছি ফাইনালি সেই ভাইরাল তালতলায়।
বলেন কি?
হ্যালো গাইস এভরিওয়ান, চলো আজকে আমরা বেরিয়েছি বাড়ি থেকে একটা ভাইরাল জায়গা যাওয়ার জন্য। তো গাইস তোমরা বুঝতেই পেরেছো আমরা কোন জায়গার কথা বলতে চাইছি। এখানে এখানে আমরা সেই ভাইরাল তালতলা যাওয়ার কথা বলছি। তো সকাল সকাল স্নান করে সবাই বেরিয়ে পড়লাম বন্ধুরা একসাথে বাইক নিয়ে ভাইরাল তালতলা যাবো বলে। তো গাইস সবাই যায় সেখানে ভাইরাল তালতলা কেমন তো দেখার জন্য আমরাও যাচ্ছি। তো সেখানে ভাইরাল হবো, ভাইরাল তালতলা ভাইরাল ভিডিও করবো, তো সে কারণেই। তো গাইস বাইক নিয়ে বন্ধুদের সঙ্গে একসাথে বেরিয়ে পড়লাম তালতলা যাবো বলে। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, অনেক ইন্টারেস্টিং ভিডিও আছে এখানে, সিন আছে, দেখতে পারবে। তো গাইস দেখো বাইকে করে যাচ্ছি রাস্তায়, বাইক চালাচ্ছে একটা বন্ধু, তার পেছনে আমি বসেছিলাম।
ভাই ভাইরাল তালতলা যাওয়ার পথে এত সমস্যা কি বলবো, প্রচন্ড ভিড়, রাস্তা জ্যাম পড়েছে, এই গেট পড়েছে নাকি, এত জ্যাম কেন
ট্রেনের লাইন, ট্রেনের গেট পড়ছিল, ট্রেনের গেট পড়ছিল জন্য।
ভাই? ভাইরাল তালতলা যাওয়ার কথা বাধা বিপত্তি হচ্ছে দেখো। আজ কিন্তু আমরা ভাইরাল তালতলা যেয়েই ছাড়বো, তাই তো? গিয়েই ছাড়বো, যতই সমস্যা হোক যাবোই, বলেছি যখন যাবোই।
সো তারপরে দেখি আমাদের বাইকের তেল শেষ হয়ে গেছে, তো আমরা পেট্রোল পাম্পে গেলাম, গিয়ে সেখান থেকে খানিকটা তেল ভরে নিলাম। তো দাদাকে পেমেন্টটা করেই আমরা চলে আসলাম কিছু খাবার কিনে নিয়ে, কারণ যেহেতু ওখানে থাকবো অনেকক্ষণ খাবো।
शाबाश बेटा।
তো গাইস ভাইরাল তালতলা যাওয়ার জন্য যে আমরা রোডটাতে যাচ্ছিলাম সে রোডে দু সাইডে প্রচুর মাঠ, জমি আর জমি, চাষের জমি, শুধু শুধু ফাঁকা রাস্তা, মাঝখানে দু সাইডে শুধু জমি আর জমি, প্রচণ্ড জমি। দেখে মনে হচ্ছে না কোন গ্রামে এসেছি আমরা, একটা মনে হচ্ছিল। তো গাইস এত স্পিডে বাইক চলছে, প্রায় সত্তর থেকে আশি গতি ছিল সেখানে। গাইস আমাদের দেখে বুঝতেই পারছো কত। তো গাইস আমরা প্রায় চলে এসেছি, গাইস চলে আসলাম।
গাইস চলে এসেছি ফাইনালি সেই ভাইরাল তালতলায়। দেখতে পাচ্ছ গাইস তোমরা সবাই, এই যে সব বন্ধুগণ ফ্রেন্ডরা রয়েছে এখানে, সেই ভাইরাল তালতলা যেখানে এসে নাকি সবাই ভাইরাল হয় ভিডিও করে।
তারপরে হিপ হপ।
গাইস চলে আসলাম ফাইনালি সেই ভাইরাল তালতলায়। যারা এখনো পর্যন্ত এই ভাইরাল তালতলা আসেনি,
তাল গাছ কই? তাল গাছ কই? তাল গাছ তো দেখা যাচ্ছে না, ওই যে ওই যে আছে,
যারা এখনো পর্যন্ত তালতলা আসেনি তারা তালতলা অত শীঘ্রই চলে আসো ভাইরাল হওয়ার জন্য। গাইস আমরাও এসেছি ভাইরাল হবো, তোমরাও আসবে ভাইরাল হবে সেই ভাইরাল তালতলা। তো ফাইনালি চলে আসলাম আমরা সেই তালতলার দিকে। আজকে অনেক বাধা বিপত্তি পার করে চলে আসলাম তালতলায়।
তো গাইস আজকের ওয়েদারটা খুব খারাপ ছিল, তো আকাশটা খুবই মেঘলা করেছে, তার সাথে সাথে ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিল। তো গাইস সেখানে তার জন্য আমরা বেশিক্ষণ থাকতে পারিনি, জাস্ট কিছুক্ষণ ছিলাম তিরিশ মিনিট মতো।
সো আমার এই বন্ধুরা তো ঠান্ডায় কাঁপছিল, মানে এতটাই ঠান্ডা লাগছিল পরিমাণে সেখানে, মানে কুয়াশা চারিদিক একটা পুরো একদম অন্ধকার প্রায় হয়ে এসেছে। তো গাইস আমরা সেখানে যেতে যেতে প্রায় বিকেল নাগাদ হয়ে গেছিলো, সাড়ে তিনটের মতো বেজে। তখন প্রচণ্ড ঠান্ডা লাগছিলো সেখানে, আর ওয়েদারটা খুবই খারাপ ছিল থাকার কারণে এখানে মেঘলা ছিল, খুব কুয়াশা পড়ছিল, সাথে বৃষ্টিও পড়ছিল। তো গাইস ভাইরাল তালতলা এসে সবাই রিলস করে, তো আমি একটা বাইক নিয়ে একটা শ্যুট করে নিলাম সেখানে। তো সেটা দেখো তোমরা, জাস্ট একটা শর্ট ছিল, একটা ট্রায়াল দিলাম আর কি, ওখানে একটা বাইক নিয়ে একটা শ্যুট করে নিলাম। তো গাইস সেখানে আমার শ্যুট চলছিল, আমি কয়েকটা শর্ট তুলে নিয়েছিলাম সেখান থেকে, আমার ভিডিওর কাজে লাগবে, তো সেই কারণে আমি একটা সিন তুলে নিয়েছিলাম। একটা হেঁটে আসা একটা ভিডিও চলছিল সেখানে একটা ভালো সঙ্গে, তো সেটা প্র্যাকটিস চলছিল আর কি, পরের মুভিতে লাগবে এটা আমার। তো গাইস এই তালতলা জায়গাটা খুবই সুন্দর, অসাধারণ, দু সাইডে মাঠ, মাঝখানে তাল গাছ, খুবই সুন্দর জায়গা, ভাইরাল হওয়ার জন্য এক নম্বর পারফেক্ট আছে। তো গাইস যারা এখনও আসোনি খুব তাড়াতাড়ি চলে আসো। তো গাইস আজকের এই ব্লগ ভিডিওটি কেমন লাগলো তোমাদের সকলে কমেন্ট করে জানাবে এবং লাইক শেয়ার করবে। টাটা।